বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি নতুন কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখো হাফেজি কোরআন। মূলত যারা দান করতে চান অথবা মাদ্রাসার জন্য নিতে চান তারা তাহফিজ কোরআন, তাহফিজুল কোরআন, নেসার সাহেবের, আব্দুল হক সাহেবের, আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা কালো বক্স আমাদের নতুন আসছে, হ্যাঁ, এগুলো আমাদের তাহফিজ সবুজ। যারা এগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে দেখা যায় অল্প কিছু হলে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার, ট্রান্সপোর্ট, যেখানে সুবিধা এভাবে নিতে পারবেন। হ্যাঁ, বর্তমানে এটার অনেক পরিমাণ কপি পাওয়া যায়। দেখা যায় এগুলার লেখার ফন্টগুলো বিশেষ একটা ভালো না, কাগজ নর্মাল, এগুলোর রেটও কিছু কমের মধ্যে পাওয়া যায়। আর আমাদের কাগজও ভালো, প্লাস হচ্ছে আমাদের কাগজের মান আগে যা ছিল তাই কাগজের মান অনেক ভালো আলহামদুলিল্লাহ। প্লাস হচ্ছে আপনার লেখার ফন্ট বলেন সমস্যা নাই ইনশাল্লাহ, অনেক ভালো মানের। যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর সমস্যা আমাদের কাছ থেকে নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে আপনার এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা রয়েছে, এই সুবিধা আমরা দিয়ে থাকি। আর আপনার হিউজ পরিমাণ 500 1000 যতগুলো লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন কেন অর্ডার করলে নেওয়ার সুযোগ রয়েছে। এটা আমাদের ভালো মানের অফ হোয়াইট কাগজ, এটা আমাদের অনেক কয়েকটা ক্যাটাগরির পাওয়া যায়। আপনারা যদি সেগুলো সম্পর্কে জানতে চান, হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলোর হিউজ পরিমাণ ভিডিও দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনাকে সে সম্পর্কে ডিটেলস জানানো হবে। আমাদের এটা আর্ট পেপার অফ হোয়াইটের অফসেট পাওয়া যায়। আর ছাড়া আমাদের একটা স্পেশাল এডিশন রয়েছে, যারা হাফেজি তাদের জন্য আমাদের স্পেশাল এডিশন চাইলে আপনারা সেটাও সংগ্রহ করতে পারবেন। সেটার সঙ্গে তথ্য বই ফ্রি রয়েছে। আমাদের তথ্য বই যেগুলো কালো বক্স দেখালাম সেটার মধ্যে তথ্য বই ফ্রি। আর এটা সবুজের মধ্যে সাধারণত তথ্য বই ফ্রি থাকে না, আর ওটার মধ্যে আপনার ইলমে তাজবিদ দেওয়া থাকে। সুবিধা আমাদের এটা হেফজ করতে সুবিধা হচ্ছে, আমাদের সাইটে পারা নাম্বার, পেজ নাম্বার দেওয়া আছে, আর মুসাব্বার আয়াত কালার করা আছে। এই ক্ষেত্রে দেখা যায় যারা হেফজ করে তাদের জন্য অনেক সুবিধা হয়। যারা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া হাফিজি কোরআন যারা দান করতে চান, পাইকারিতে নিতে চান, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের হাদিসের বই, হাদিসের গ্রন্থগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি এছাড়াও দেশি বিদেশি কোরআন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের পছন্দের বই অথবা কোরআন সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।